Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা ডামি নিয়ে দাঁড়িয়ে আছি। তো ডামির কাজ কি আজকে সেটা সম্পূর্ণ দেখাবো। প্রচুর জন আমাকে কমেন্ট করেছেন, দিদিভাই ডামির সম্পর্কে একটু বলে দিন, আমরা কেন কিনবো, কি কি জিনিস লক্ষ্য রাখতে হবে ডামি কেনার জন্য। তো এ টু জেড আজকে কিন্তু আমি বলে দেবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলে দিই, আমি কিন্তু ডামিটা যখন কিনেছি আপনারা লক্ষ্য করেছেন আমি ডামিতে কিন্তু খুবই কম ভিডিও আপলোড করি, ডামিতে না পরিয়ে দেখাই না কিছু। তাহলে আমি কিনেছি কি করতে, আমি যে ভুলটা করেছি আপনারা কিন্তু সেই ভুলটা একদমই কিন্তু করবেন না। তো সেই জন্য আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের দেখা উচিত। প্রথম এক নম্বর পয়েন্ট, আমি ডামিতে কেন বেশি ভিডিও আপলোড করি না আর কেন আমি ডামিতে পরে দেখাই না, ডামিটা কিন্তু আমার বডির মেজারমেন্টে আছে। তো চলুন আজকে দেখিয়ে দিই যে আমি যে ভুলটা করেছি আপনারা কেন সেই ভুলটা করবেন না। তো প্রথমে এখানে আমার চেস্টটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। ডামি কেনার সময় এই দুটো জিনিস বিশেষভাবে আপনাদের কিন্তু লক্ষ্য দিতে হবে, চেস্ট এন্ড ওয়েস্ট, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। তো এখানে আমার ছাতিতে আমি এখানে দেখাচ্ছি, দেখুন আমি এখানে ছাতির ওপর থেকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ছাতি এখানে কিন্তু ছত্রিশ হচ্ছে। তো আমি যদি ডামিতে মেপে দেখাই তো ডামির ছাতিও দেখবেন ছত্রিশ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডামির ছাতিও ছত্রিশ আছে, তার মানে কি ডামি আমার কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্টের ছাতি আছে। কিন্তু এখানে যেটা সবচেয়ে বড় ভুল আছে সেটা হচ্ছে কোমরের মেজারমেন্ট। তো আমি যখন এই চার্ট আমাকে দেওয়া হয়েছিল ডামি কেনার জন্য, আমার কোমর কিন্তু প্রচন্ড সরু আছে, আমার ছাতি অনুযায়ী কোমরটা প্রচন্ড সরু। পার্টিকুলার যদি আপনি আপনার বডির মেজারমেন্ট অনুযায়ী ডামি কিনতে চান তাহলে অবশ্যই চার্ট যেটা দেবে, যখন ডামি কেনার সময় একটা চার্ট দেওয়া হয়, কোমর ছাতি এই একটা চার্ট দেওয়া হয়, পুট সবকিছুর জন্য পয়েন্ট। তো আপনারা বিশেষ লক্ষ্য দেবেন তার ছাতি আর তার কোমরের দিকে। তো আমার এখানে কোমরটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার কোমর কত আছে, আমার কোমর না আমার ছাতির তুলনায় কম আছে। তো আমার এখানে কোমর কত হয়, আমার এখানে কোমর আছে প্রায় ছাব্বিশ ইঞ্চি আমার কোমর আছে, কিন্তু সচরাচর সবার ছাব্বিশ ইঞ্চি হবে না, কিন্তু আমার ডামির কোমর না প্রচন্ড বড় আছে। এখানে দেখুন আমি যখন এরকম ডামিকে মেপে দেখাবো আমার ডামির কোমর আছে তিরিশ ইঞ্চি। তো এই কারণে যখন আমি আমার জন্য কোনো ব্লাউজ বা কোনো ড্রেস করি, ডামির চেস্টটা তো প্রপার চলে আসে, কিন্তু তার কোমরের কাছে এসে আমার ড্রেস কিন্তু মানে আমি পরাতে পারি না। তো এই কারণে এই ডামিটা আমার জন্য একদম প্রপার কাজ তো করে না। কিন্তু হ্যাঁ, যদি আপনাদের এরকম হয় যে আপনার ছাতির সাথে কোমরের ডিফারেন্ট অনেক মানে কম নয় বেশি থাকে, যেমন আমার ছাতির থেকে কোমরের ডিফারেন্ট প্রচুর কম, তো ওই জন্য এই ডামিটা আমার জন্য কার্যকরী হচ্ছে না। তো এবারে একটা কথা বলি, তাহলে আপনারা যখন কিনবেন আপনাদের কেমন কেনা উচিত? প্রথমত আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তার চেস্ট আর ওয়েস্ট, মানে ছাতি আর কোমরের দিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার মেজারমেন্ট অনুযায়ী এটা পারফেক্ট আসছে কিনা। যদি আপনার এরকম হয়, যদি আমার এই এর কথাটাই বলি, আমার এখানে কোমর আর ছাতির সাথে আমার তো এখানে প্রপার আসছে না, তাহলে আমি কি করব, ডামির এক সাইজ ছোট কিনবো। ছোট মানে কি, আমার ছাতি ছত্রিশ, আমি যদি চৌত্রিশ সাইজের ডামিটা কিনে নিতাম তাহলে আমার কোমরটাও কম হতো, আর আমি যে ড্রেসটা নিচের জন্য করতাম সেটা কিন্তু এই ডামিতে পরিয়েও আপনাদের কিন্তু ইজিলি দেখাতে পারতাম। আর ডামিও কিন্তু নিজের মেজারমেন্ট অনুযায়ীও তৈরি করা যায়। যদি আপনি কোনো জায়গায় কাস্টমাইজ করেন তো তাদেরকে আপনার বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনি ডামি তৈরি করতে পারবেন। আর যদি আপনি কোনো ওয়েবসাইট থেকে কেনেন তাহলে আপনি অবশ্যই খেয়াল করবেন তার যে বডি মেজারমেন্ট দেওয়া হবে, বিশেষ করে আপনার কোমরের দিকে লক্ষ্য রাখবেন আপনার কোমরের সাথে ডামির কোমরটা পারফেক্ট আসছে কিনা। যদি পারফেক্ট না আসে আমি বলবো এক সাইজ ছোট ডামি কিনুন, তাও ভালো। আপনি সাইড থেকে একটু পিন আপ করে নিতে পারবেন ইজিলি, কিন্তু আপনি জিনিসটাকে পরিয়েও দেখতে পারবেন কেমন কি ফিটিংস হয়েছে না হয়েছে, আর আপনার মনের মতন করে আপনি তৈরিও করতে পারবেন। কিন্তু যদি বড় ডামি হয়, ছাতি ঠিক আছে কোমর ঠিক নয়, তাহলে আপনি জিনিসটাকে পরাতে পারবেন না, কারণ এর নিচে তো আর আসবেই না, টাইট হবে। আশা করবো এই টিপসটা আপনাদের একটু হলেও কাজে লাগবে, ভবিষ্যতে যখন আপনারা ডামি কিনবেন এটা আপনাদের বিশেষ কাজে কিন্তু লাগবে। চলুন এবার আমি দু নম্বর টিপসে যাব। তো ডামিতে আমি আজকের বডি মেজারমেন্টটা হালকা করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেন যে দিদি ভাই আমাদের এক্সাক্ট পয়েন্টের মাপটা আমি ঠিক মতো নিতেই পাচ্ছি না, কিভাবে নেব? তো এখানে দেখুন আমি আজকে ডামিতে প্রপার ভাবে বোঝাবো দাগ দিয়ে। আমাদের বডি কেমন হয় দেখবেন, এখান থেকে একটু উঁচু তারপরে নিচু হয়ে যায়। তো আমাদের এটা এটা ব্রেস্ট, এই ব্রেস্টের একদম যে মিডিল হয় না, তো এই মিডিল হচ্ছে আমাদের একদম এই মিডিলটা হচ্ছে, দেখুন আমি এখানে প্লাস চিহ্ন করছি, এই মিডিলটাই হচ্ছে আমাদের কিন্তু পয়েন্ট, যেটাকে আমাদের পয়েন্ট বলে। পয়েন্ট কি কি কাজে লাগে? পয়েন্ট আপনাদের ব্লাউজ তৈরি করতে গেলে বিশেষভাবে আপনাদের কাজে লাগবে একদম। চলুন এবারে আমরা পয়েন্টের মাপ কোথা থেকে নেব? আমরা এইখানে রাখবো, ঠিক এই যে আমাদের পোর্শনটা আছে না, এই পোর্শনটা ঠিক এই পোর্শনে এখানে রাখবো, রেখে দেখবো আমার এখানে পয়েন্ট কত হচ্ছে। দেখুন আমার এখানে পয়েন্ট হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, একদম পুট লাইনের মিডিল থেকে এইভাবে রাখবো, রেখে দেখবো এখানে কত হচ্ছে, আমার সাড়ে নয় থেকে দশের কাছাকাছি হচ্ছে। এই এক্সাক্ট মানে ব্রেস্ট আমাদের যেটা আছে তার মিডিল, এটাকে আমাদের পয়েন্ট বলে। আর ঠিক আমাদের যেখানে পয়েন্ট শেষ হয়েছে ব্রেস্টের ওপর এটা, তো এখান থেকে আমরা ঘুরিয়ে যে মাপ নেবো সেটাকে আমরা ছাতি বলবো। তো ছাতির মাপ তো অলরেডি আপনাদের দেখালাম। আর মেজারমেন্ট নেওয়ার সময় অবশ্যই একটা আঙুল সবসময় কিন্তু ভিতরে রাখতে হয়। তো এটা হচ্ছে আমাদের ছাতির মেজারমেন্ট। আর তারপরে আমাদের যেখানে ব্লাউজের লেন্থ শেষ হবে সেখান থেকে আমাদের কোমরের মেজারমেন্ট, যে কোনো একটা আঙুল ভিতরে রাখতে হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আমাদের পুটের মেজারমেন্ট হবে। ঠিক আমাদের একটা শোল্ডার থেকে অপর শোল্ডার অব্দি, মানে একটা পোর্শন থেকে অপর পোর্শন অব্দি এইভাবে ফিতেকে নিয়ে নিতে হবে। আর এই ফিতেটা অনেকে রাখতে জানেন, এটা অনেক উঁচুতে তুলে দেয়, অনেকে নিচে নামিয়ে দেয়। প্রপার মেজারমেন্ট এখান থেকে পড়বে, না উঁচুতে হবে না নিচেতে হবে। তো এইভাবে রাখার পরে যেখান থেকে যাচ্ছে সেইভাবে যেতে দেবেন। দেখুন এইভাবে আমাদের পুটের মাপ নিতে হয়। আর এখানে যেহেতু ডামির আর্ম হোল নেই, এটাকে আমাদের আর্ম হোল পোর্শন বলে, ওকে। আর গলার মেজারমেন্ট নেওয়ার সময় কিভাবে গলার মেজারমেন্ট নেবো, সেম ফিতে এখানে রাখবো, রেখে স্ট্রেট মেজারমেন্ট নেবো। সে পাঁচ ইঞ্চির গলার লেন্থ ছয় ইঞ্চি করতে চাইছে, সাত ইঞ্চি, আট ইঞ্চি, সে যতটা করতে চাইছে ততটা লেন্থ নেবেন। এটা আছে দেখবেন দাগটাকে এইভাবে এইভাবে নেয়, এইভাবে নেবেন না, আপনারা স্ট্রেট ফিতে রেখে নেবেন। সেম ভাবে যদি আমি ব্যাক সাইডে বলি, ব্যাক সাইডের পিঠের লেন্থ ঠিক এইভাবে রাখবো, এইভাবে এইভাবে নেবো না, এইভাবে রাখবো। সে যতটা লেন্থ করতে চাইছে আপনি দাগ দিয়ে নেবেন।
এই হচ্ছে পিঠের লেন্থ। অনেকে আরেকটা প্রশ্ন করেন, ম্যাম আপার চেস্ট মানে কি? আপার চেস্ট মানে আমাদের এটা হচ্ছে ফুল বাস্ট, মানে প্রপার চেস্ট হচ্ছে এটা। আর আপার চেস্ট মানে আর্মহোলের নিচ থেকে একটা মেজারমেন্ট যায়, যেটা এখান থেকে এইভাবে যাবে, এখান থেকে, এইটাকে বলা হয় আপার চেস্ট। এই এই যে আমাদের আর্মহোল আছে, আর্মহোলের নিচ থেকে একটা ফিতে গোল করে ঘুরিয়ে যে মাপ হয় সেটাকে আপার চেস্ট বলে। বাদ বাকি আপার চেস্টের মেজারমেন্ট আপনাদের কিছু করার দরকার নেই, কিন্তু আপার চেস্টের মেজারমেন্ট এটাকে আপার চেস্ট। এই ছিল বডি মেজারমেন্ট, এইভাবে আপনারা নিয়ে নেবেন। আর যারা ডামি কিনতে চাইছেন তারা অবশ্যই এইসব জিনিসের উপর খেয়াল রাখবেন। আর বডি মেজারমেন্ট নেওয়া কিন্তু খুবই সহজ। আপনাদের একটা আমি ছোট্ট টিপস দিয়ে দিই, অনেকেই এটা ভুল করেন। বডি মেজারমেন্ট একবার নিলেই কিন্তু যথেষ্টভাবে আপনার বডি মেজারমেন্ট নেওয়া শিখে গেছেন, এটা কিন্তু ভুল কথা। আপনাকে কন্টিনিউ মিনিমাম দশ দিন আপনাকে প্র্যাকটিস করতে হবে বডি মেজারমেন্ট নেওয়া, আর সেটা আলাদা আলাদা ব্যক্তির গায়ে নিতে হবে, তবেই আপনি বুঝবেন যে আপনার বডি মেজারমেন্ট নেওয়া পারফেক্ট হচ্ছে। ড্রেসও এরকম সুন্দর ফিটিংস আসবে। তো এইটা হচ্ছে আমি একটা ক্লাসে দেখিয়েছিলাম। তো যদি আপনাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। টাটা।